মদিনায় একজন সাহাবী ছিলেন, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন অন্ধ, কিন্তু হৃদয় ছিল ঈমান ও ভালোবাসা। একদিন তিনি নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে এলেন, কিছু জানতে চাইলেন। সেই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কার এক গুরুত্বপূর্ণ কুরাইশ নেতার সঙ্গে ইসলাম প্রচার করছিলেন। তিনি মনোযোগ দিতে পারছিলেন না। অন্ধ সাহাবী আবারও জিজ্ঞেস করলেন। এতে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একটু বিরক্ত হলেন, কিন্তু কিছু বললেন না। এরপরই আল্লাহ তাআলা কোরআনে নাজিল করলেন Surah Abasa. তিনি মুখ ফিরিয়ে নিলেন এবং ভ্রু কুঁচকে ফেললেন যখন তার কাছে এক অন্ধ ব্যক্তি আসল। Surah Abasa আয়াত ১-২। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে মনে করিয়ে দিলেন, যেই ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসছে সেই অধিক গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এরপর থেকে তাকে বিশেষ মর্যাদা দিতেন। এমনকি যুদ্ধে যাওয়ার সময় এই অন্ধ সাহাবিকে মসজিদের ইমাম ও দায়িত্বশীল বানিয়ে যেতেন।